দৌড়ে এসো, দৌড়ে এসো, দৌড়ে এসো, তোমাদেরকে একটা মারাত্মক খবর দিতে এসেছি। মারাত্মক, কার উদ্দেশ্যে? আমাদের ঘোড়ামুখীর উদ্দেশ্যে। মানে কত বড় ঢপবাজ, কত বড় মিথ্যেবাজ, কত বড় সিয়ানা, কত বড় জোচ্চোর, কত বড় লাতখোর তোমাদেরকে আজকে প্রুফ করে দেবো। তোমাদেরকে আজকে প্রুফ করে দেবো ভালো করে। আর যারা ওর পা চাটছে, দিনের পর দিন মিথ্যাচারিতা দেখে দেখেও পা চেটে যাচ্ছে, তাদেরকে বলবো আমি থুতু ফেলবো, আর নালে হিসি করবো, তোরা ডুবে যাওয়ার মধ্যে, তোরা ডুবে যাওয়ার মধ্যে মুখ নিয়ে, বুঝতে পেরেছিস তো? কি বিষয় নিয়ে এসছি তোমাদের ঘোড়ামুখীকে কিছুদিন আগে তোমরা দেখেছিলে নিশ্চয়ই, যারা ব্লগ চ্যানেলে ব্লগ দেখেছো, যারা ওর ব্লগ চ্যানেলে ব্লগ দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো যে কিছুদিন আগে, এই দুদিন আগে একটা আসবাবপত্র কেনার দোকানে গেছিল তো আসবাবপত্র কেনার দোকানে গেছিল, সেখানে গিয়ে কি কিনেছে সেটাও নিশ্চয়ই তোমরা জানো, দেখেছো তোমরা। লোকের চুরি করা পয়সা, মানে ওই ডিজিটাল ভিখারিপনা করার পয়সায় লোককে বোকা বানিয়ে যে টাকাগুলো আর্নিং করেছে, তো সেটা দিয়ে কি আসবাবপত্র ঘরে ঢুকিয়েছে সেটা তোমরা দেখেছো। মানে দু নম্বরই পয়সা দিয়ে এখন মানে কি বলবো এলাহি ব্যাপার করে বেড়াচ্ছে, দু নম্বরই পয়সায় এখন এলাহি ব্যাপার করে বেড়াচ্ছে ডিজিটাল ভিখারিপনা করে, মানে ওই পেট ফোলাবার নাম করে সেই টাকা নিয়ে এখন যা পারছে তাই করে বেড়াচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো যথারীতি তোমাদের আসি, যারা সেদিনকার ব্লগ ভিডিওটা দেখেছো তারা নিশ্চয়ই সেখানে খেয়াল করেছো যে ওই ব্লগ ভিডিওর মধ্যে একখানা সিন ছিল, যখন ওই আসবাবপত্রের দোকানে ঢুকছে তখন ও ঢুকে গিয়ে দেখবে কোনো একখানা সময়, যারা দেখেছো ব্লগ ভিডিও এখনো তাদের মাথায় আছে নিশ্চয়ই, কোনো একটা সময় ও আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখাচ্ছিল, ঠিক আছে? কারণ প্রথম থেকেই ও ব্যাক ক্যামেরায় ভিডিও করছিল, দোকান দেখাচ্ছিল, যা আসবাবপত্র দেখাচ্ছিল, তারপর ওর যে সাথে গেছিল, ওর যে ভাজ সে গেছিল, তো তাকে দেখাচ্ছিল, ঠিক আছে? কিন্তু নিজেকে দেখাচ্ছিল, নিজেকে একটা জায়গাতে দেখিয়েছিল। কোন জায়গাতে? যখন হচ্ছে কোনো একটা আয়নার সামনে দাঁড়িয়েও নিজেকে শো করাচ্ছিল, এরম এরম করে, বুঝতে পেরেছো? শো করাচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তোমরা দেখতে পাবে না সেই ক্লিপিংটা, তোমরা ওই ব্লগ চ্যানেলে গিয়ে এখন আর দেখতে পারবে না সেই ক্লিপিংটা। সেই ক্লিপিংটা ওই ব্লগ চ্যানেল থেকে কেটে বাদ দিয়ে দিয়েছে ওইটুকুনি পার্ট। যারা যারা দেখেছো, বিশেষ করে ওর দর্শকদেরকে বলবো যে তোমাদেরকে কিভাবে দিনের পর দিন চয়হস্যু তয়হস্যি উনতেশ তয়কার বানিয়ে যাচ্ছে, তো তোমরাও বুঝতে পারছো না, তোমাদের কাছ থেকে টাকা নিয়ে কন্টিনিউ মস্তি মেরে বেড়াচ্ছে ও। হ্যাঁ, লোকের ঘর নিয়ে বলে বেড়াচ্ছে যে লোক এই খাচ্ছে, ওই নেশা করছে, এই ভান করছে, আর নিজের ঘরের লোকদের দেখেছো নেশা ভান করে কিরকম ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? কোথায় কোথায় কি নেশা করছে সেগুলোও তোমরা দেখতে পেয়েছো। তো এবারে আসি কেন আমি ওই পয়েন্টটার ওপরে তোমাদেরকে ফোকাস করতে বলছি। কারণ হচ্ছে ও যখন ক্লিপিং দেখাচ্ছিল, মানে ওই আয়নায় যখন দেখাচ্ছিল নিজেকে, তো তখন ওখানে ফোনটাও দেখা গেছিল, তখন ওখানে ফোনটাও দেখা গেছিল। OnePlus 11 phone কিনেছে, OnePlus 11 phone কিনেছে। তোমরা কি বললাম, এত কি করে মিস করো তোমরা? তোমরা এত বড় বড় ক্রিয়েটার হয়ে বা এত ভালো ভালো দর্শক হয়ে, আর যারা বিশেষ করে চারচোর পা, তারা কি করে এই জিনিসগুলো মিস করো? তোমাদেরকে তো দিনের পর দিন বোকা বানাচ্ছে, তোমাদের পয়সায় ফুর্তি মেরে মেরে বেড়াচ্ছে। OnePlus, এই হ্যাঁ, OnePlus 11, ওর দাম জানো?
ওর দাম জানো ক টাকা? ও চিকিৎসা করাবার নাম করে তোমাদের কাছ থেকে টাকা তুলে আর এরকম জোচ্চুরি করে বেড়াচ্ছে। OnePlus 11 phone কিনেছে, যার জন্য ওই ফোনটা দেখা গেছে, ধরা পড়ে যাবে, যার জন্য ওইখান থেকে ওই ক্লিপিংটাকে কেটে বাদ দিয়ে দিয়েছে। মানে কি বড় যে জোচ্চোর, কি বড় চিটিংবাজ, আর দিনের পর দিন লোকের নামে মিথ্যাচারিতা করে করে বেড়াচ্ছে, বিশেষ করে আমাকে আটকাবার জন্যে, যে ওর কোন মা কি করেছে, ওর কোন বাবা কি করেছে, ঠিক আছে? তো সেই সব নিয়েও এখন ভড়কি দিয়ে বেড়াচ্ছে, অথচ বুক বাজিয়ে বুক বাজিয়ে নিজের দর্শকদেরকে বোকার পর বোকা বানাচ্ছে, মুরগির পর মুরগি বানিয়ে দিয়ে চলে যাচ্ছে। ও কিভাবে ভিক্ষাবৃত্তি করে, মানে যাদের কাছ থেকে পয়সা নিয়েছে যে কোথায় যাবো, কোথায় কি কেস খামারি হয়েছে, তারপরে পেট, বুঝতে পেরেছো, ফোলাবো, কারণ ফুলছে না কোনো কারণে, তো সেই দেখিয়ে দেখিয়ে সেই সব পয়সাতে, ডিজিটাল ভিখারিপনা করা পয়সাতে এখন কি করে বেড়াচ্ছে, OnePlus 11 phone কিনে ঘুরে বেড়াচ্ছে, তাও দর্শকদের থেকে লুকিয়েছে, তাও নিজের দর্শক, আমরা তো ছাড়ো, আমরা তো দূরের, আমরা তো শত্রুপক্ষ, আমাদের কথা ছাড়ো, নিজের দর্শকদের থেকে লোকাচ্ছে, সেই ক্লিপিংটা পর্যন্ত ওই ভিডিওর থেকে কেটে বাদ দিয়ে দিয়েছে। মানে তোমাদের কি বলবো, তোমার জুতোগুলো রেডি করো, জুতোগুলো রেডি করে খুব তাড়াতাড়ি যে কাজটা আমরা করব সবাই যেন আমরা সাকসেসফুল করতে পারি, আমরা সকলে মিলে যেন সেই কাজটাকে সাকসেসফুল করতে পারি। শুধু জুতোগুলো তৈরি রাখো তোমরা, আর ছেঁড়া ফাটা জুতো, একদম নতুন জুতো দেবে না, কারণ নতুন জুতোর ওর অকাত নেই, বুঝতে পেরেছো? তো চলো, আর কত তোমাদের সামনে মুখ খুলবো, আর কত তোমাদের সামনে সত্যিগুলো তুলে ধরবো। বিশেষ করে তো বলছি, যারা পা চাটছিস তারা এখনো জানিস না ও কি জিনিস, তারা জানিস না ও কি জিনিস, কি যন্তর, কিভাবে মিথ্যাচারিতা করে করে ভিউজ আর্ন করে, আর তার মধ্যে তোরা বলির বাখড়া হচ্ছিস, তোরা দিনের পর দিন বলির বাখড়া হয়ে যাচ্ছিস। তো চলো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই বিরাট খবরটা দিতে এলাম, মানে চোর চামার কত বড় চিটিংবাজ তোমরা শুধু ভাবো, আমাদের কথা ছেড়ে দাও, আমরা বললাম তো আমরা তো বিরোধী, যারা ভালোবাসার লোক তাদেরকে পর্যন্ত দিনের পর দিন চয় হস্যু তয় হস্যু উনত্রিশ তয়কার বানিয়ে বানিয়ে চলে যাচ্ছে। তো টাটা।